Hello friend, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এটা ছিল কালকের মানে সতেরোই মের ভিডিও। আর সতেরোই মেতে আমরা তাদের বিবাহবার্ষিকী পালন করছিলাম, যারা তাদের বিয়েতে আমাদের দুই বোনকে একেবারেই ইনভাইট করেনি। যাই হোক, মজা করলাম। আমি আমার বাবা এবং মায়ের বিবাহবার্ষিকী ছিল কালকে। কাল সকালে ঘুম থেকে উঠেই মা আমাকে জানিয়ে দিয়েছে যে কেক টেক আনার বাড়াবাড়ি একদম করবি না তোরা। আর বাবাও বলে দিয়েছে যে আমাদের কি জন্মদিন নাকি যে কেক টেক নিয়ে আসবি। তো আমি আর আমার বোন তো এইসব শোনার অতটা পাত্রী নই, কারণ আমাদের যেটা করার আমরা করব। তো যথারীতি আমরা কেক এনেছিলাম, মার জন্য একটা কুর্তি আর বাবার জন্য একটা টি শার্ট, যেটা ওনারা পরে রয়েছেন। তো তোমরা বলো কেমন লাগছে আমার বাবা মাকে। তো যাই হোক, এই ছোট্ট আয়োজনই ছিল। অনেক সময় আমি ব্লগের অনেক কথা কেটে দিই, মিউজিক দিয়ে দিই, কিন্তু এবার সেটা আমি করিনি, মূল ভয়েসগুলোই রেখে দিয়েছি বেশিরভাগ, কারণ কি বেশ মজার কথা হচ্ছিল আমাদের, তো সেই জন্য আমি রেখে দিয়েছি সেগুলো সব।
দেখতে থাকবো।
কেকটা কতক্ষণে খাবো?
আমারও তাই প্রশ্ন, এই মেয়েটার জন্য হচ্ছে না।
এখনই।
হয়েছে?
হ্যাঁ কাটো।
কোন দিক দিয়ে কাটবো? এটা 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 গাছ বসায় রেখেছে একটা।
ছবি তুলছিস তো? ও বাবা, এটা কি ছিল? এটা কি ছিল?
পয়সা।
Happy anniversary, happy anniversary. এ
বেরোবে না।
দাও, খাইয়ে দাও, আরে খাইয়ে দাও, কি খাইয়ে দাও।
হাত পরিষ্কার।
তুমি একটু খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও। তুলেছি, বলছি ভালো খেতে গো।
খুব ভালো।
এপাশে যাবো না, এপাশে আমার কাজ। ওর মধ্যে থেকে ছবিও তুলে নিস। হ্যাঁ।
সীমার মেয়ে।
তো আমার বাবা মায়ের অ্যানিভার্সারির মিষ্টি মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।